বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তা আজকে আমি আমার ছোট্ট একটা ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানেন যে আমি বাগান করতে ভীষণ ভালোবাসি, আর আমার ছাদে ছোট্ট একটা বাগান আছে। তো এই বছরের মতো আমি কি কি বাগানে রোপণ করলাম আর কি কি মানে বাগানটাকে কীভাবে সাজালাম সেটা নিয়ে আপনাদের কাছে ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। এই গ্রীষ্মে কি কি লাগালাম আমি, কি কি সবজি গাছ রোপণ করলাম, কি কি ফুল গাছ রোপণ করলাম, সেটা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। তো ওদিকে দেখতে আমি তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ছিলাম, কারণ আমার বড় ছেলেটার হচ্ছে অনেক ঠান্ডা কাশি, তো ও ও ঠান্ডা কাশি প্রায় লেগেই থাকে। তো আমি প্রায় এখান থেকে তুলসী পাতা নিয়ে থাকি। তো বারো মাসে কিন্তু আমার ছাদে তুলসী গাছ থাকে, কারণ দেখা গেছে তুলসী গাছ একটা বড় হয়ে মরে গেল, আবার দানা পড়ে আবার অনেক অসংখ্য গাছ হয়ে যায়। তা আমি এগুলি তুলে ফেলি না, চার পাঁচটা গাছ রেখে দিই। দেখা গেছে বাড়ির যারা যারা আছে তারা সবারই কাজে লাগে। এখান থেকে যাদের ঠান্ডা কাশিয়ে থাকে তারা সবাই আমার ছাদে থেকে এখান থেকে তুলসী পাতা নিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, নিজেরা খায়। তো তুলসী পাতার রসটা কিন্তু অনেক উপকারী। এই দেখুন আমি এখানে তুলসী পাতা ছিঁড়ছিলাম, আর আমার ছেলে আমাকে, আমার ছোট ছেলে আমাকে ভিডিও করে দিয়েছে। তো এই বছর যে কাঠ লিচু গাছ বুনেছি একটা, তারপর হচ্ছে কাগজি লেবু গাছ বুনেছি, আর বড় লেবু গাছ তো একটা আছেই, তো অসংখ্য পাতা আসছে, ইনশাল্লাহ হয়তো লেবুও হবে। আর হচ্ছে অনেক নয়নতারা গাছ হয়েছে গাছের গোড়া গোড়া দিয়ে, এগুলি কিন্তু এমনিতে হয়ে থাকে বিচি পড়ে পড়ে। তা আমি কয়েকটা রেখে বাকিগুলি তুলি ফেলি, কারণ আমার কাছে আবার এই ফুলটা খুব ভালো লাগে, ছাদে হয়ে থাকলে ভালো লাগে দেখতে। আর ওই যে করলা গাছ, এবছর করলা কিন্তু শীতকালেও, শীতের সময় তো অনেক করলা খেয়েছি, আর এই বছর গরমকালেও মাশাআল্লাহ অনেক করলা এসেছে, খাওয়া যাবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এই যে মাঝখানে মাঝখানে কিন্তু অনেক করলা এসেছে। আর এগুলো যে গত বছরের দানা ছিল ওইগুলি, ওই দানাগুলি পরে কিন্তু এই গাছগুলি আবার হয়েছে। আর এই যে পাশে দিয়ে বেগুন গাছ আমার এক ভাড়াটিয়া ভাবি লাগিয়েছে, তো আমি ভাবি থেকে কিছু বেগুন চারা ভাবি নিয়ে আমি টবে লাগিয়েছি। আর এগুলো হচ্ছে আমার দুব্বা ফুল পাতা গাছ, এইগুলি থেকে ফুল ফুটবে। যে এই যে ছোটো ছোটো টবে বেগুন বেগুন গাছ দিয়েছি। আর এটা হচ্ছে এই যে পুঁই শাক গাছ, তো পুঁই শাক গাছ নাকি আর দুই মাস পরে হবে, তার জন্য পাতাগুলি একটু ছিটছিট পড়ে গেছে। তো এখানে কয়েকটা পুঁই শাক গাছ লাগিয়েছি, করলা গাছ লাগিয়েছি, আর লিচু গাছটা লাগিয়েছিলাম, গাছটা নিয়ে কেন মরে গেল। আর ওই যে লেবু গাছে নতুন পাতা ছাড়ছে। আর এই যে এখানে কাগজি লেবু গাছ লাগিয়েছি আমি, এখানে কাঠ লিচু, তারপরে এই যে নয়নতারা তো একদম ঝোপালো হয়ে আছে, কাটা মুকুট, আরও অনেক অনেক অসংখ্য গাছ আছে, নাম জানি না আমি। রঙ্গন ফুল আছে, তারপরে আরও কি পাতাবাহার, স্ন্যাক প্লান্ট। তাই আমি কিন্তু যেখানে যেখানে টব ফাঁকা আছে ওখানে এখানে কিন্তু যে ইয়ে বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। আর এই যেটা হচ্ছে লিপস্টিক ফুল, এটাকে বলে লিপস্টিক ফুল।
আর হচ্ছে গাছের গোড়া দিয়ে দিয়ে আমি ছোট ছোট বেগুন গাছ লাগিয়ে দিয়েছি চারাগুলো। আর হচ্ছে গাছের গোড়া দিয়ে আমি কিছু লাল শাকের দানা আর হচ্ছে কলমি শাকের দানা ফেলে দিয়েছি। ইনশাল্লাহ হবে, মনে হচ্ছে হবে। আর আমি এখানে মানে বেশিরভাগ জৈব সার ব্যবহার করি। আর এই তো এই যে বেগুন গাছেও কিন্তু ফুল এসেছে, এটা গত বছরের বেগুন গাছ। ইনশাল্লাহ এবারও মনে হয় বেগুন খেতে পারবো। গত বছরও খেয়েছি এটা থেকে বেগুন, ইনশাল্লাহ এবারও মনে হয় খেতে পারবো। তা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর অবশ্যই Lubaba s vlog and কিচেনের সাথেই থাকবেন।